আমাদের গ্রামের একটা মোরাম রাস্তার ধারে জল জমে রয়েছে। জল যাতে না জমে থাকে তার জন্য আমি তা কোদাল নিয়ে পরিষ্কার করছি। কারণ মাঝে মাঝে হচ্ছে বর্ষা, বাড়বাড়ন্ত হবে মাছি মশা, তা থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া এবং মশাবাহিত জ্বর ছড়িয়ে পড়বে। প্রত্যেকের কাছে আমি অনুরোধ রাখব, যে যার বাড়ির কাছে রাস্তার ধারে নালাগুলো বর্ষার সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কারণ আমরা সবটা প্রশাসনের উপরে চাইতে পারি না। জনপ্রতিনিধিরা তারা কিন্তু এসে নিজের হাতে এই কাজ করে দিয়ে যাবে না। তাই আমি এই কাজগুলো করছি একটা সামাজিক বার্তা যাতে সবাই মেনে চলেন। সবার কাছে আমার এই বিনীত অনুরোধ থাকলো।